আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে সিলেটের সাদা পাথর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি নাহিদুল ইসলাম। আজকের এই ভ্রমণটা শুরু করা যাক।
ভোলাগঞ্জ বাংলাদেশের এক স্বপ্নময় স্থান। এই ভ্রমণ আপনাদের নিয়ে যাবে সিলেটের পাহাড়ি নদী, ভারতের মেঘালয় থেকে আসা সুপ্ত ঝর্ণার জলরাশি, সাদা পাথরের উপর দিয়ে প্রবাহিত ঝর্ণার শীতল জল আর প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্যের মাঝে, যেখানে প্রকৃতি নিজেই কথা বলে। চলুন আজকের এই মায়াময় ভ্রমণ শুরু করা যাক। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন সিলেট। সিলেট থেকে সিএনজি অথবা বাস করে চলে আসবেন গোয়াইনঘাটে। জনপ্রতি সিএনজিতে একশো টাকা, বাসে সত্তর থেকে আশি টাকা রাখবে। আমরা চলে আসলাম গোয়াইন নৌকাঘাটে। এখান থেকে জনপ্রতি একশো টাকা করে আপ ডাউন সাদা পাথর আপনাদের নিয়ে যাবে এবং নিয়ে আসবে। ভাড়া করে অন্য গ্রুপের সাথে অ্যাড হয়ে যেতে পারেন, অথবা আপনি একটা গ্রুপে আসলে একটা ট্রলার নিজেরাই ভাড়া করে নিতে পারেন। সাদা পাথর যাওয়ার সময় এই ছোট্ট দশ থেকে পনেরো মিনিটের ভ্রমণটা আপনার জীবনের নৌকা ভ্রমণগুলোর মধ্যে অন্যতম একটা সেরা ভ্রমণ হবে। দশ থেকে পনেরো মিনিট নৌকা ভ্রমণের পরে চলে আসবেন অনিন্দ্য সুন্দর সাদা পাথরের দেশে। এই নদীর বুকে যাত্রার সময় চারদিকে পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে মনে হবে আমরা এক অন্য জগতে প্রবেশ করেছি। চারদিকে পাখির কিচিরমিচির, নদীর কলকলের শব্দ, প্রকৃতির সঙ্গীত যেন আপনাকে স্বাগত জানায়।
ট্রলার করে আসবেন, তারপরে এই পথে সেটা সোজা চলে যাবেন ইয়াতে সাদা পাথরে। এই যে দেখা যাচ্ছে এই যে বিশাল পাহাড়, পাহাড়টা পুরোটাই হচ্ছে ইন্ডিয়া, আর পাহাড়ের এই পাশটা হচ্ছে বাংলাদেশ। এখানে বিএসএফ, বিজিবি সব আছে, ওই পারে যাওয়া নিষেধ।
সাদা পাথরের বিশেষত্ব হলো এর মায়াবী রং এবং স্বচ্ছ জল। এত স্বচ্ছ জল আপনি খুবই কমই দেখেছেন, যেখানে পানির নিচের পাথরগুলো পরিষ্কার দেখা যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে সিলেটের সাদা পাথর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি নাহিদুল ইসলাম। অলরেডি আমি চলে আসছি সাদা পাথরে। এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, আর পানিটা একদম স্বচ্ছ, একদমই ক্লিন। পানির স্রোত আর পানির স্বচ্ছতা একদম শীতল, আহ একবার স্বচ্ছ পানি, ঠান্ডা।
কি বাবু, ভালো লাগছে তো?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
ভালো লাগছে তো? কোথা থেকে আসছো?
আমরা সিলেট থেকে আসছি।
সিলেট থেকে আসছো?
আমাদের বাসা ছিল রাজশাহীতে।
রাজশাহীতে? রাজশাহী থেকে আসছো। আমি কুমিল্লা, আমি ঢাকাতে থাকি, কুমিল্লা থেকে আসছি। কত করে সিট ভাড়া? ঘন্টা একশো টাকা। যে এখানে যে সিট ভাড়াগুলো দেখতেছেন, সিটগুলো, এগুলো ভাড়া নেওয়া যায় ঘন্টা একশো টাকা করে জনপ্রতি।
যখন পাথরগুলোতে সূর্যের আলো পড়ে তখন অপূর্ব এক দৃশ্য ধারণ হয়। তখন মনে হয় সত্যি প্রকৃতি আমাদের জন্য এক অপূর্ব মায়াবী ছবি এঁকে রেখেছে। মেঘালয়ের বড় বড় পাহাড় আর ঝর্ণার শীতল জলে সত্যি আপনি হারিয়ে যাবেন, আপনাকে প্রশান্তি করে দিবে। এই পাথরগুলো খুবই পিচ্ছিল, তাই খুব সাবধানে পাড়া দিবেন যেন অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা না ঘটে এবং আপনার ভ্রমণটা যেন মাটিতে মিশে না যায়। এই এলাকার আশেপাশে কিছু গ্রাম আছে যেখানে বসবাস করে খাসিয়া, পাংশি সহ বিভিন্ন নৃগোষ্ঠী। এখানে আপনি কেনাকাটা করার জন্য কিছু দোকান রয়েছে, কসমেটিক্স দোকান থেকে শুরু করে বিভিন্ন আচার চকলেট, এখানে ভারতীয় আচার চকলেটও পাওয়া যায়, প্রসাধনী পাওয়া যায়। অবশ্যই কেনার সময় আপনি দামাদামি করে কিনবেন, এখানে তারা বেশিও রাখতে পারে। বন্ধুরা, সাদা পাথর ঘুরে আমরা চলে আসলাম আমাদের সেই নৌকা ঘাটে। যে নৌকাটা দিয়ে আসছিলাম সেই নৌকাটা দিয়ে যাব। আপনারা অবশ্যই মাঝির নাম্বারটা রেখে দিবেন, আপনারা এসে কল করলেই যেন তাকে পেয়ে যান। আমাদের নাম্বারটা রাখা ছিল না, আমাদের খুঁজে বের করতে হয়েছে। আপনারা যেন এই বিপদে না পড়েন সেটা অবশ্যই খেয়াল রাখবেন। সুউচ্চ পাহাড়, মায়াবী ঝর্ণা পিছনে রেখেই আমরা চলছি আমাদের গন্তব্যের দিকে। এরপরের ভিডিওতে দেখবেন রাতারগুলের সৌন্দর্য।
বন্ধুরা, ফাইনালি আমরা সাদা পাথর ঘুরে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো এবং কীরকম ভ্রমণ বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে।